রাধে রাধে। দ্রৌপদীর জীবনের সঙ্গে জড়িয়ে আছে অনেক রহস্য। মহাভারতের অন্যতম প্রধান চরিত্র দ্রৌপদী, যার জন্ম হয়েছিল যজ্ঞকুণ্ডের পবিত্র আগুন থেকে। পূর্বজন্মে দ্রৌপদীর নাম ছিল ইন্দ্রসেনা, যিনি সন্ত মৌদ্গলের একনিষ্ঠ স্ত্রী ছিলেন। একজন প্রেমময় এবং বিশ্বস্ত স্ত্রী হওয়া সত্ত্বেও ইন্দ্রসেনা বিরাট দুর্ভাগ্যের সম্মুখীন হন। তার স্বামী কুষ্ঠরোগে আক্রান্ত হন এবং অল্প বয়সেই মারা যান, যার ফলে তার বৈবাহিক জীবন অপূর্ণ থাকে। তার দুঃখে ইন্দ্রসেনা তীব্র তপস্যা করেছিলেন, পরম নিষ্ঠার সাথে ভগবান শিবের উপাসনা করেছিলেন। বছরের পর বছর প্রার্থনার পর প্রার্থনা। অবশেষে ভগবান শিব তার সামনে উপস্থিত হয়ে তাকে একটি বর দিয়েছিলেন। তবে তিনি মহাদেবের ঐশ্বরিক উপস্থিতিতে অভিভূত হয়ে তাড়াহুড়ো করে বলেছিলেন, আমি একজন স্বামী চাই, আমি একজন স্বামী চাই, আমি একজন স্বামী চাই। এই অনুরোধটি পাঁচবার পুনরাবৃত্তি করেছিলেন। তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান শিব তার ইচ্ছা পূরণ করে বললেন, পরবর্তী জন্মে তোমার পাঁচটি স্বামী হবে। তাই পরের জন্মে দ্রৌপদী রূপে তার বিয়ে হয় PanchPandav এর সাথে। PanchPandav এর সাথে দ্রৌপদীর বিবাহের পিছনে আরও একটি গুরুত্বপূর্ণ কারণ ছিল। অর্জুন স্বয়ংবর সভায় দ্রৌপদীকে জয় করার পর তাকে নিয়ে আসেন তাদের আশ্রমে। তখন তাদের মাতা কুন্তি না দেখেই তাদেরকে বলেছিলেন, তোমরা যা এনেছো তা পাঁচ ভাই মিলে ভাগ করে নাও। মাতার এই কথাকে শিরোধার্য মেনে দ্রৌপদীকে সকল ভাইয়েরা স্ত্রী হিসাবে গ্রহণ করেন। তবে এর সঙ্গে পূর্ব জন্মের বর প্রাপ্তির ঘটনাও গুরুত্বপূর্ণভাবে যুক্ত রয়েছে। এইভাবেই দ্রৌপদীর জীবন হয়ে ওঠে এক অনন্য গাথা, যা শুধু মহাভারতের অন্যতম গুরুত্বপূর্ণ কাহিনীই নয়, বরং নারী শক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। রাধে রাধে।